আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় ইংরেজ মইন আলী। ক্রিকেট জগতের কিংবদন্ত, ভিন্ন মানসিকতার এক তারকা। ক্রিকেট জগতে মুসলিমদের অনুপ্রেরণা, ক্রিকেট মাঠেও ইসলামের বিধিবিধানকে নিষ্ঠার সাথে পালন করতে দেখা যায়। যেমন অ্যালকোহল থেকে বা অ্যালকোহলের বিজ্ঞাপন থেকে সর্বক্ষণ নিজেকে দূরে রেখেছেন, কারণ ইসলামের মদ্য অর্থাৎ অ্যালকোহল হারাম। মহিলা অ্যাঙ্কারিংয়ের সামনের কথা বলতে মহিলা দেখে চোখে চোখ রাখেন না। দুঃখের বিষয় কিছুটা হলেও অন্যদিকে তরুণদের জায়গা করে দেওয়া মনোবর মনের এবং ভদ্র ক্রিকেটার ক্রিকেট জগতে বিরল। সেই মঈন আলী খানকে দেখা যাবে না আন্তর্জাতিক ম্যাচে। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর ঘোষণা করলেন ইংল্যান্ডের মঈন আলী। সম্প্রতি অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ইংল্যান্ডের সাদা বলের সিরিজের দল ঘোষণা হয়েছে, সেখানে ডাক পাননি মঈন। তারপরই অবসরের কথা জানিয়ে দিলেন ইংরেজ অলরাউন্ডার। ইংল্যান্ডের জার্সিতে মঈনের অভিষেক হয় 2014 সালে। তারপর থ্রি লায়ন্সের হয়ে খেলেছেন 138টি ওয়ানডে, 68টি টেস্ট ও 92টি টি-20 ম্যাচ। ভারতের বিরুদ্ধে তার রেকর্ড যথেষ্ট ভালো। ব্যাট হাতেও কার্যকরী ভূমিকা রেখেছেন একাধিক সিরিজে। 2021 সালে টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়েছিলেন, কিন্তু পরে সেটা ভেঙে অ্যাশেজ সিরিজে ফিরে আসেন। আইপিএলে তাকে চেন্নাই সুপার কিংসের জার্সিতেও দেখা গিয়েছে। অবশেষে আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নেওয়ার সিদ্ধান্ত নিলেন তিনি। একটি সাক্ষাৎকারে মঈন বলেন, আমার 37 বছর বয়স। এই মাসের অস্ট্রেলিয়া সিরিজে আমাকে দলে নেওয়া হয়নি। ইংল্যান্ডের হয়ে আমি প্রচুর ক্রিকেট খেলেছি। এবার নতুন প্রজন্মের সময় তাদেরকে জায়গা করে দেওয়াটা ক্রিকেটার হিসাবে আমার কর্তব্য। এটাই অবসরের আদর্শ সময় বলে মনে হয়েছে। আমি দায়িত্ব নিয়ে আমার ভূমিকা পালন করেছি। শেষ তাকে ইংল্যান্ডের জার্সিতে দেখা গিয়েছিল টি-20 বিশ্বকাপে। ভারতের বিরুদ্ধে সেমিফাইনালে সেই ম্যাচ হেরে গিয়েছিলেন তারা। অবসরের সিদ্ধান্ত নিয়ে মঈন আরও বলেন, ইংল্যান্ডের হয়ে খেলতে পেরে আমি গর্বিত। তবে এখন আমি বাস্তববাদী হওয়ার চেষ্টা করছি। আবার হয়তো ইংল্যান্ডের হয়ে খেলার চেষ্টা করতে পারতাম। এটা ভেবে অবসর নিচ্ছি না যে আর ভালো খেলতে পারবো না, কিন্তু সেটা বাস্তব নয়। জীবন এভাবেই চলে। নিজের প্রতি সৎ থাকতে চেয়েছি। তবে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিলেও ফ্রাঞ্চাইজি ক্রিকেটে খেলবেন। ভবিষ্যতে কোচিং করানোরও ইচ্ছে রয়েছে মঈনের। Bureau report, news Adda 20।